আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো যাদের মুরগি আছে বয়স মনে করেন যে 5 থেকে 10 দিন এর মধ্যে, তারা শুধুমাত্র ভিডিওটা দেখবেন, তাছাড়া অন্য মানুষ ভিডিওটা দেখার দরকার নাই, মানে বড় সাইডের মুরগিগুলোর জন্য না। আমি এখন যে ভিডিওটা করতেছি এটা মনে করেন যে 5 থেকে 10 দিন যাদের মুরগির বয়স তাদের জন্য। তো আপনাদের মুরগির মনে করেন যে আপনারা ই করছেন, মানে বোর্ডিং করছেন, ওষুধ টষুধ সব ঠিক রাখছেন, কিন্তু মনে করেন যে মুরগি অকারণে রোগ আক্রান্ত হয়েছে, মানে অজানা কারণে রোগ আক্রান্ত হচ্ছে বা মারা যাচ্ছে, আপনি ধরতে পারতেছেন না যে মুরগির কি সমস্যা। আবার মুরগি মনে করেন যে পা পড়ে যাচ্ছে, এই পা পড়ে যাওয়ার রোগটা কিন্তু একেবারে খারাপ একটা বিষয়। মনে করেন যে ওই যেটা হচ্ছে পা পড়ে যাবে, ওইটার পরবর্তীতে ভালো হলেও ওর গ্রোথ কিন্তু ঠিক থাকে না। তো এই সমস্যাগুলো বা রিকেটস রোগের মতো অনেকটা বলে, তো এইগুলো সমস্যার জন্য একটা আমি আপনাদের ওষুধ সাজেস্ট করব। আর তবে একটা জিনিস, আপনার থায়াবিন কিন্তু চালাবেন, থায়ামিন যেটা চালাবেন ওই পা পড়ে যাওয়ার জন্য সেটা ভিন্ন, আর এটা কিন্তু আলাদা। সেটা হচ্ছে যে আপনাদের এটা হচ্ছে এখানে দেখেন হেমিকো পিএইচ। তো এই হেমিকো পিএইচ, এইটা এই হেমিকো পিএইচ আপনারা হচ্ছে আপনার মুরগিকে খাওয়াতে পারেন। যাদের মুরগির বয়স মনে করেন 5 থেকে 10 দিনের মধ্যে, তারা এই হেমিকো পিএইচ রাতে প্রতিদিন খাওয়াতে পারেন আপনার মুরগিকে। যদি এটা খাওয়ান, এটা আপনার মনে করেন যে মানুষের শরীরে যেমন হচ্ছে প্রত্যেকটা মানুষের মানে পানির মধ্যে একটা পিএইচ মান থাকে, ঠিক তেমনই মানুষের শরীরেরও একটা পিএইচ মান থাকে, প্রত্যেকটা প্রাণীর থাকে, মানে মুরগি হোক গরু ছাগল হোক সব কিছুরই। তো এই পিএইচ এর মান এটা ঠিক করে। এর মধ্যে বিভিন্ন ধরনের অ্যাসিড আছে, মানে উপকারী যে অ্যাসিডগুলো মানুষের শরীরে হোক বা মানে যে কোনো প্রাণীর শরীরে কিন্তু হজমতন্ত্রের জন্য হোক বা যে কোনো কারণে মানে প্রত্যেকটা অঙ্গের জন্য কিন্তু এক প্রকারের অ্যাসিডের প্রয়োজন হয়। এইটা হচ্ছে এই হেমিকো পিএইচ সেই অ্যাসিডের পরিমাণগুলো মানে এই করে আর কি, পূরণ করে। হ্যাঁ, তো এইটা এখানে দেখেন এর কয়েক প্রকারের মানে অ্যাসিড আছে যেগুলো প্রাণী শরীরের জন্য উপকারী। এইটা হচ্ছে সেই কাজগুলো করে। আর এইটা যদি আপনার মুরগি বা যে মানে কারণ পোলট্রি সেক্টর বা যে কোনো প্রাণী সেক্টরে যদি ওর শরীরে পিএইচ মান যদি ঠিক না থাকে, ও মুরগি হবে না, ও রোগ আক্রান্ত হবেই হবে, কনফার্ম, মানে রোগ আক্রান্ত হবেই হবে। যেমন মানে মানুষের শরীরে কিন্তু ভিটামিন সির খুব বেশি প্রয়োজন, ওইটা না খাইলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় অনেকটা, এটাও এরকম। হ্যাঁ, এই অ্যাসকর্বিক অ্যাসিড যেমন হচ্ছে ভিটামিন সির ইসেতে কাজ করে, অনেকটা এটা এরকম। মুরগিকে তো আমরা সবসময় এই যে ফিডগুলো খাওয়াচ্ছি, এটার মধ্যে তো মনে করেন সব কিছু থাকে না, তো এইগুলোর পরিমাণ চাহিদাগুলো পূরণ করে হচ্ছে এইটা, এই হেমিকো পিএইচ। এটার নাম আপনারা দেখে নেন, ভালো করে দেখে নেন, হেমিকো পিএইচ। তো হেমিকো পিএইচ এটা আপনার কোম্পানিটা বলে দিই, অনেকে জিজ্ঞেস করেন যে কোম্পানির নাম কি, মানে আমরা ভাই কোম্পানির নামটা বলতে চাই না, এরপরেও বলতেছি, স্কয়ার কোম্পানি।
স্কোয়ার কোম্পানির এটা আমরা ব্যবহার করতেছি। আপনারা চাইলে পরে হেমিকো পিএইচ অন্য কোনো কোম্পানিরটাও নিতে পারেন, সমস্যা নাই। তবে আমরা হেমিকো পিএইচ এটা হচ্ছে আপনার স্কোয়ার এটা ব্যবহার করতেছি। তো আপনাদের মুরগির জন্য যাদের হচ্ছে 5 থেকে 10 দিন বয়স আছে তারা এটা ব্যবহার করবেন। আর একটা বিষয় আপনাদের জানাই, সেটা হচ্ছে যে যদি আপনাদের মনে করেন এই পোলট্রি সেক্টরে হোক বা সোনালি সেক্টরে হোক বা গরু পালনের ক্ষেত্রে হোক, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন। হ্যাঁ, আর আপনাদের জন্য একটা বিষয় বলি, যদি আপনাদের কারোর মনে করেন যে ফ্রিতে ঘাসের কাটিং প্রয়োজন হয়, আমাদের সাথে ভাই যোগাযোগ করতে পারেন। কিন্তু ভাই একটা শর্ত আছে, আমরা কিন্তু মনে করেন যে পৌঁছাই দিই না, বা ওই যে মানে এই ঠিক করে পাঠানো, ভাই আমরা ওটা করি না। যাদের প্রয়োজন হয় আমাদের পরিচিত এলাকার মধ্যে যারা থাকে তারাই এসে আমার বাড়ি থেকে নিয়ে যায়, সংগ্রহ করে। তো আপনাদের যদি কেউ প্রয়োজন হয় চাইলে এসে সংগ্রহ করে নিয়ে যাইতে পারেন ফ্রিতে, কোনো টাকা লাগবে না ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আচ্ছা।